দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বর্তমানে যে স্নায়ুচাপের বাতাবরণ সৃষ্টি হয়েছে, তার উৎস এখন আর শুধু কূটনৈতিক টেবিলে সীমাবদ্ধ নেই। এটি নেমে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের যুদ্ধক্ষেত্রে, যেখানে আঞ্চলিক সামরিক সক্ষমতা নিয়ে চলছে তীব্র বাকযুদ্ধ। সম্প্রতি বাংলাদেশের একটি সামরিক বিশ্লেষণী প্ল্যাটফর্মে প্রকাশিত ভিডিওকে কেন্দ্র করে সে উত্তেজনা আরও বেড়েছে। লালমনিরহাট বিমান ঘাঁটির আধুনিকায়ন নিয়ে তৈরি সেই ভিডিওতে যখন আঞ্চলিক প্রতিপক্ষকে উদ্দেশ্য করে এক উস্কানিমূলক বার্তা দেওয়া হয়, তখন ভারতের পশ্চিমবঙ্গ থেকে আসে তীব্র প্রতিক্রিয়া। সেই প্রতিক্রিয়ায় ভারতের সামরিক শ্রেষ্ঠত্বের প্রতীক ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের হুমকি দেওয়া হয়, যার সারমর্ম ছিল যুদ্ধ করতে সীমান্তের ভেতরে ঢোকার প্রয়োজন নেই, কেবল একটি সুইচ চাপলেই বাংলাদেশ উড়ে যেতে পারে। এই পাল্টাপাল্টি সামরিক হুঙ্কার এবং সামাজিক মাধ্যমে উগ্র মন্তব্য আদান প্রদান প্রমাণ করে যে দুই প্রতিবেশী দেশের মধ্যে সামরিক কৌশলগত দূরত্ব কেবল বাড়ছেই। এই পরিস্থিতিতে বাংলাদেশের সামরিক আধুনিকীকরণ এবং বিশেষ করে চীনা প্রযুক্তির সংযোজন নিয়ে নয়াদিল্লির উদ্বেগ এখন চরমে। এই উদ্বেগের প্রতিফলন দেখা গেল ভারতীয় গণমাধ্যম জি নিউজের এক চাঞ্চল্যকর শিরোনামে, যেখানে প্রশ্ন তোলা হয়, Has Bangladesh become Pakistan proxy? এই প্রশ্নটি আসলে ভারতের মূল মানসিক দ্বন্দ্বকে ফুটিয়ে তোলে। তারা কি নিজেদের প্রতিবেশী রাষ্ট্রের সামরিক স্বনির্ভরতাকে মেনে নিতে প্রস্তুত, নাকি এটিকে বৃহত্তর আঞ্চলিক শক্তির বিরুদ্ধে একটি কৌশলগত জোট হিসেবে দেখবে? জি নিউজ তাদের প্রতিবেদনে স্পষ্ট ভাষায় আশঙ্কা প্রকাশ করেছে, Dhaka to deploy Chinese air defence radar near India's Chicken's Neck. ভারতের প্রতিরক্ষা কর্তৃপক্ষের তীব্র আপত্তি সত্ত্বেও বাংলাদেশ বিমান বাহিনী লালমনিরহাট বিমান ঘাঁটিতে যুদ্ধবিমান রাখার জন্য একটি নতুন হ্যাঙ্গার নির্মাণ করছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হলো, যেটি ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর উদ্বেগ বাড়িয়েছে, এই সুবিধাটি অচিরেই একটি চীনা এয়ার ডিফেন্স রাডার সিস্টেমে সজ্জিত হবে। এই রাডার সিস্টেমের সুস্পষ্ট উদ্দেশ্য হল ভারতীয় ভূখণ্ড, বিশেষ করে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চিকেনস নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোরকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা। সামরিক সূত্রে জানা যাচ্ছে, বাংলাদেশ লালমনিরহাটে যে বিশেষ রাডারটি স্থাপন করতে যাচ্ছে তা হল J S G four hundred T D R. সামরিক বিশ্লেষকদের মতে এটি একটি অত্যন্ত উন্নত মানের থ্রি কোঅর্ডিনেটেড ট্যাকটিক্যাল রাডার, যা থ্রি ডি রাডার হিসেবে পরিচিত। এই রাডারের মূল উদ্দেশ্য হল শত্রু বিমান, ক্ষেপণাস্ত্র এবং আর্টিলারি লক্ষ্যবস্তুকে নির্ভুলভাবে শনাক্ত ও ট্র্যাক করা। এর চাইতেও মারাত্মক সক্ষমতা হলো এটি ক্ষেপণাস্ত্র গাইডেন্স বা দিক নির্দেশনায় সরাসরি সহায়তা করে। অর্থাৎ এটি কেবল নজরদারির যন্ত্র নয়, এটি একটি সমন্বিত সামরিক ফায়ার কন্ট্রোল সিস্টেমের অপরিহার্য অংশ। এই রাডারের পরিসর প্রায় দুশো পঞ্চাশ থেকে তিনশো কিলোমিটার পর্যন্ত টার্গেট শনাক্ত করতে পারে। ফ্রিকোয়েন্সি ব্যান্ডের দিক থেকে এটি সাধারণত এস ব্যান্ড বা এল ব্যান্ডে কাজ করে, যা দীর্ঘ দূরত্বে উচ্চমানের কভারেজ নিশ্চিত করে।
এর আরেকটি কৌশলগত সুবিধা হলো এর মোবিলিটি। এটি ট্রাক মাউন্টেড হওয়ার মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে দ্রুত মোতায়েন বা স্থানান্তর করা যেতে পারে। ট্র্যাকিং সক্ষমতায় এটি একসাথে পঞ্চাশটিরও বেশি টার্গেট ট্র্যাক করতে পারে, যা একটি আধুনিক যুদ্ধ পরিস্থিতিতে আকাশপথের নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য অত্যন্ত জরুরি। J S G four hundred T D R রাডারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল এটির সিস্টেম ইন্টিগ্রেশন সক্ষমতা। এটি চীনের এস ওয়াই ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র লঞ্চার এবং ফায়ার কন্ট্রোল ইউনিটের সঙ্গে নেটওয়ার্ক সংযুক্ত থাকে। অর্থাৎ লালমনিরহাটে কেবল রাডার বসানো হচ্ছে না, বরং একটি সমন্বিত আক্রমণাত্মক সক্ষমতা তৈরির প্রক্রিয়া চলছে। এস ওয়াই ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যার পাল্লা প্রায় দুইশো আশি কিলোমিটার, তবে দ্রুত আপগ্রেডেশনের মাধ্যমে এটি ফোর হান্ড্রেড কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। এই পরিসর বাংলাদেশের চারপাশের কৌশলগত ভারতীয় ভূখণ্ড পশ্চিমবঙ্গ, শিলিগুড়ি, আসাম, নাগাল্যান্ড এবং এমনকি বঙ্গোপসাগরের তীরবর্তী ত্রিপুরাকেও কভার করতে সক্ষম। জি নিউজের প্রতিবেদনে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা উঠে এসেছে। সেখানে বলা হয়েছে, পূর্বে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীর অর্ডিন্যান্স ব্রাঞ্চের Lieutenant General Major General Abu Bakar Siddiqui Khan এবং অন্যান্য সিনিয়র অফিসাররা চীনের ভ্যানগার্ড কোম্পানি লিমিটেড এর চার সদস্যের একটি দলের সঙ্গে মে মাসে বৈঠক করেছিলেন। সেই আলোচনায় এইচ কিউ সেভেন্টিনে surface to air missile, J S G radar এবং এফ কে থ্রি মাঝারি পাল্লার স্যাম্পস কেনার বিষয়ে কথা হয়। জি নিউজের বিশেষভাবে উল্লেখ করা হয়, Chinese radar near India's border. The J S G four hundred T D R radar is a Chinese fire control system integrated with H Q nine B missile defense system platform. It guides interceptors against ballistic missiles. যদিও এইচ কিউ নাইন বি ইন্টিগ্রেশনের বিষয়টি নিয়ে স্পষ্ট তথ্য নেই, তবে এটি নিশ্চিত যে Bangladesh S Y four hundred ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কিনবে, যা তার প্রতিরক্ষা কাঠামোকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। তবে বাংলাদেশের এয়ার ডিফেন্স স্ট্র্যাটেজি কেবল চীনের উপর নির্ভরশীল নয়। দেশটি একটি ত্রিস্তরীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সাজাচ্ছে। বর্তমানে তাদের কাছে রয়েছে চীনের সরবরাহ করা H Q seven, F M ninety, যা প্রায় পঁচিশ কিলোমিটার রেঞ্জের শর্ট রেঞ্জ মিসাইল সিস্টেম। এর সঙ্গে যুক্ত হচ্ছে তুরস্কের দুটি অত্যন্ত উন্নত ব্যবস্থা হিসার ও প্লাস, যা মিড রেঞ্জার প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার কভারেজ এবং সাইপার বা সিপার, যা অলমোস্ট একশো কিলোমিটার পর্যন্ত কভারেজ দিতে সক্ষম। এই সাইপার সিস্টেমটি আপগ্রেডেশনের মাধ্যমে আরও লং রেঞ্জে প্রতিরক্ষা সক্ষমতা দেবে এবং এটি একটি ন্যাটো সম্মত ব্যবস্থা। এই মিশ্র এয়ার ডিফেন্স আর্কিটেকচার বাংলাদেশের কৌশলগত দূরদর্শিতার প্রমাণ। কিন্তু এখানেও একটি জটিলতা রয়েছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, তুরস্কের ন্যাটো সিস্টেম ব্যবহারের ক্ষেত্রে একটি বড় প্রশ্ন হলো, যদি ভারতের সঙ্গে সরাসরি যুদ্ধ লাগে তবে সেই ন্যাটো সিস্টেমের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশে বড় মিসাইল চালানোর জন্য প্রয়োজনীয় স্যাটেলাইট এবং জিপিএস সাপোর্ট দেবে কিনা। এই কারণেই চীনের বাইডু জিপিএস নেটওয়ার্ক এবং চীনা স্যাটেলাইট সাপোর্ট বাংলাদেশের জন্য আরও নির্ভরযোগ্য বিকল্প।
কাশ্মীর সংঘাতের সময় অপারেশন সিন্দুরে চীনা জিপিএস এবং স্যাটেলাইটের মাধ্যমে পাকিস্তান সাতটি ভারতীয় যুদ্ধবিমান ধ্বংসের যে দাবি করেছিল, তা এই সিস্টেমের নির্ভরযোগ্যতা প্রমাণ করে। চীনের সমর্থন এখানে একটি নিশ্চিত ভূ রাজনৈতিক নিরাপত্তা হিসেবে কাজ করে। এই সকল সামরিক প্রস্তুতি এবং J S G four hundred T D R radar স্থাপন ভারতের আপত্তি থাকা সত্ত্বেও বর্তমান বাংলাদেশের পররাষ্ট্র ও প্রতিরক্ষা নীতির এক প্রতীকী ঘোষণা। এই পদক্ষেপ কেবল একটি আঞ্চলিক শক্তি হিসেবে বাংলাদেশের আত্মবিশ্বাসকে প্রতিফলিত করে না, বরং শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সামরিক বাহিনীর উপর যে দুর্বলতার অভিযোগ ছিল, সেখান থেকে ঘুরে দাঁড়ানোর একটি স্বস্তির জায়গা তৈরি করেছে। লালমনিরহাটে হ্যাঙ্গার রেডি হওয়ার পর সেখানে নতুন প্রজন্মের জেট ফাইটার বা কৌশলগত ড্রোন মোতায়েন করা হবে, যা সময়ের অপেক্ষা। তবে এখন পর্যন্ত যে অবকাঠামো রেডি হয়েছে এবং রাডার সিস্টেম বসানো হচ্ছে, তা ভারতের গণমাধ্যমে চরম উদ্বেগ সৃষ্টি করেছে। জি নিউজ সহ অন্যান্য মিডিয়া বারবার এই পদক্ষেপের বিরুদ্ধে আপত্তি জানাচ্ছে এবং বাংলাদেশের এই ভয়ডরহীন পদক্ষেপকে নিজেদের জন্য নিরাপত্তা হুমকি হিসেবে দেখছে। বিশেষজ্ঞরা বলছেন, লালমনিরহাটের J S G four hundred T D R radar কেবল তাদের মিসাইল বা জেট ফাইটার ডিটেক্ট করার সক্ষমতা দেবে না, এটি বাংলাদেশের উত্তর সীমান্তে সামরিক সক্ষমতা এতটাই বাড়িয়ে দেবে যে ভারতের অভ্যন্তরে কৌশলগত গুরুত্বপূর্ণ সামরিক ও বেসামরিক কার্যকলাপের উপরও নজর রাখা সহজ হবে। এটি এক ধরনের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের বার্তা। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেন, এই সামরিক আপগ্রেডেশন বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য অপরিহার্য প্রস্তুতি। ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের ভয় দেখিয়ে বাংলাদেশকে আর আন্ডার এস্টিমেট করার দিন শেষ। বাংলাদেশ আর পিছিয়ে নেই, বরং সম্ভাব্য যে কোনো শয়তানি মোকাবেলার জন্য তারা আগে থেকেই প্রস্তুতি নিচ্ছে। এই হাইপারসনিক বা সুপারসনিক মিসাইল হাতে পেলে যুদ্ধ লাগলে ভারতও আর নিরাপদ থাকবে না। এই বার্তাটাই বাংলাদেশ এখন সামরিক তৎপরতার মাধ্যমে দৃঢ়ভাবে পৌঁছে দিচ্ছে। এই ভূরাজনৈতিক টানাপোড়েনে বাংলাদেশ তার সার্বভৌমত্বকে সুরক্ষিত রাখতে দৃঢ় প্রতিজ্ঞ, যেন কোনো পরিস্থিতিতেই ইউক্রেনের মতো অস্তিত্বের সংকটে না পড়তে হয়।